আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুপার ফ্যাশন হাউস এবং Al Hurmat এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে নতুন একটি borka ডিজাইন দেখাবো। borkaটা খুবই চমৎকার, একদমই ইউনিক আউটলুকে থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে কিন্তু এই borkaটা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মরিয়ম বোরকাটার ভার্সন 2টা, খুবই ইউনিক একটি borka. অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের এখান থেকে কোনো বোরকাই অর্ডার করতে অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। borka হাতে পাওয়ার পরে দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা, ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। তো যাচ্ছি ডিটেলসে। borkaটা খুবই ইউনিক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ইউনিক এই borka সেটটা অর্ডার করতে পারবেন। আপনারা জানেন মরিয়ম বোরকাটার গেট হচ্ছে 400 ইঞ্চি গেট থাকে এবং হচ্ছে স্লিভসটা শার্ট হাতার মতো করে থাকে, এখানে বাটন থাকে। আর এটার ভার্সন 2টার স্পেশাল যে বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে আপনার এটা সামনের দিকে, সামনের প্যানেলে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, গোল্ডেন স্টোন ওয়ার্ক করা থাকবে। স্লিভসেও আপনার স্টোন ওয়ার্কটা করা থাকবে, যেটা কিনা আপনার একদমই গর্জিয়াস আউটলুক দিকে। এখানে একটা খুব সুন্দর একটা বাটন রয়েছে এবং হচ্ছে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা আমরা এই borkaটা ইউজ করেছি। আর গেটটা কিন্তু একদমই বিশাল গেট, আমি কয়েকটা ধাপে দেখিয়ে দিই, একদমই বিশাল গেট। চলুন আমরা এই borkaটা একটু টিউটোরিয়ালটা দেখে আসি। এই borkaটা কিন্তু আপনি যেমন দেখেন হাতে পাওয়ার পরে সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। আপনি হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে তারপরে টাকাটা পে করতে পারবেন। ফেব্রিক্সটা ইউজ করেছি প্রিমিয়াম চেরি ফেব্রিক্স। আমাদের এই borkaটার লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। হাতে পাওয়ার পরে দেখে যাচাই বাছাই করে টাকাটা পে করতে পারবেন। আর এটার সাথে আমি আবারও গেটটার কথা যদি বলি, বিশাল গেট কিন্তু। আর এটাতে আপনারা একটা হিজাব পাবেন, একদমই লং একটা হিজাব, ফুল কাভারেজ এবং হচ্ছে লং একটা হিজাব পাবেন, 90 ইঞ্চি একটা হিজাব। হিজাবের দুই পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, হিজাবের দুই পাশে স্টোন ওয়ার্কটা করা থাকবে। আমি একটু আপনাদেরকে এটা দেখিয়ে দিই। অনেক লং কিন্তু এটা হিজাবটা, বিশাল একটা হিজাব দিয়েছি, 90 ইঞ্চি একটা হিজাব পাবেন, অনেক লং দিয়েছি হিজাবটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজে পাবেন। এই ফুল সেটটার প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকায় পাবেন। আর আপনাদের যদি নিকাব প্রয়োজন হয় সেক্ষেত্রে নিকাবটাও দেওয়া যাবে ফুল সেটের সাথে। ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম চেরি ফেব্রিক্স। বোরকার লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে দেখে টাকাটা পে করতে পারবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হচ্ছে 150 টাকা। হাতে পেয়ে চেক করে যাচাই বাছাই করে দেখে তারপর টাকাটা দিয়ে দিবেন। বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় আপনাদের অগ্রিম পে করতে হয়, ডেলিভারি চার্জ অগ্রিম করতে হয়, নানান সমস্যার কারণে আপনারা কিন্তু অর্ডার করতে ভয় পান। আমাদের এখানে এই সমস্যাটা নেই ইনশাল্লাহ। আপনি হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেই আমরা আপনার বাসায় এই পছন্দের এই borkaটি আপনার বাসায় পৌঁছে দিব। আপনি হাতে পাওয়ার পরে দেখে তারপর টাকাটা দিলেই হচ্ছে।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস বা Al Hurmat ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের অরিজিনাল অথেন্টিক মরিয়ম বোরকার ভার্সন 2টা। আমি আবারও বলছি, প্রোডাক্টটা যেমন দেখিয়েছি সেম পাবেন। ফেব্রিক্স চেরি ফেব্রিক্সটা ইউজ করেছি। আমাদের লং থাকে 4টা, 50, 52, 54 এবং 56। হিজাবের দুই পাশেই স্টোন ওয়ার্ক থাকবে, ওড়না হিজাব দুই পাশে স্টোন ওয়ার্ক থাকবে। আর ওড়না হিজাবটা কিন্তু আমরা শর্ট ওড়না হিজাব দিইনি, লং দিয়েছি, 90 ইঞ্চি একটা ওড়না হিজাব পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম মরিয়ম বোরকার ভার্সন 2 আপডেট। আপনারা কিন্তু আমাদের পেজে বা চ্যানেলে ভিজিট করলে বিভিন্ন ডিজাইনের বোরকা সেখানে দেখতে পাবেন, চাইলে অন্যান্য ডিজাইনের বোরকা অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম Ahmadullah.